গেটে হচ্ছে তালা, মীরজাফরের বংশধরের গাড়ি দেখার পালা।
চলো গাড়ি 80 টাকার গাড়িটা মনে হচ্ছে।
নবাব পিরিয়ডের গাড়ি ছিল না, মীরজাফরের গাড়ি ছিল না। 18 থেকে 1947 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষের মধ্যে প্রথম আসেন। হাসান আলী নবাবের পা ছিল না, তাহার দুঃখ কষ্ট থেকে ইংরেজরা হাসান আলী নবাবকে গাড়িটা গিফট করেছিলেন। আচ্ছা, আর যেটা 8 কুইন্টাল আসছে যদি সিরাজ নবাবের সোনার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। তো গাইস, আজকে দেখতে পাচ্ছ আমরা কিছু ঐতিহাসিক জিনিস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা হচ্ছে মুর্শিদাবাদের ঐতিহাসিক কিছু, যেমন দেখতে পাচ্ছ রথ, আরও আপনাদের দেখাবো কিছু সোনার দলা, সোনাদানা, যা রাজারা কড়াই রান্না করতো, রান্না করে খেত, সেই সব জিনিসগুলো আপনাদের এই ভিডিওর মাধ্যমে আজকে তুলে ধরবো। তো গাইস, সবাই দেখতে থাকুন, এনার কাছ থেকে এই বক্তব্যগুলো শুনতে থাকুন।
1100-তে লক্ষণ থেকে মীরজাফর জমি দান করেছেন। লক্ষণ দাস দাঁড়িয়ে থেকে মীরজাফর মন্দির তৈরির পর লক্ষণ দাসকে কাশি পাঠিয়েছিলেন মীরজাফর। কাশি থেকে আসার টাইমে কোষ্ঠী পাথর শিবলিঙ্গের পূজা আছে, সাপটি দামার যে পাথরটা আপনার সোনার দোকানে একমাত্র ব্যবহার করা হয়, সেই পাথরে শিবলিঙ্গ। সোনার দোকান দেখতে পান না, কেমিক্যাল। 400 বছর নবাবরা খাওয়াতেন। বড় হাঁড়িতে চাউল আনতে বড় বড় পাত্রে গাওয়া ঘিয়ের মালপোয়া দেওয়া হতো। এই বাসন একমাত্র রাজস্থান থেকে এনেছিলেন, হাতি পিঠে উঠে পিঠে করে, তখন যানবাহন ছিল না।
ওই এই এটাই কি জল থাকতো নাকি?
হাঁড়ি চাউল রাজস্থানি হাঁড়ি, রাজস্থানে গেলে দেখতে পাবেন, মার্কেটে বিক্রি হয়, আমাদের দেশে পাওয়া যায়।
হাঁড়ি হাঁড়ি হচ্ছে রান্না পিতলের হাঁড়ি,
এগুলো তো লোহা।
দেখুন,
ওগুলো পিতল হাঁড়িটা তো।
এবার দেখুন, ছোট্ট করে লেখা আছে পলাশির যুদ্ধ, বিল্ডিংয়ের উপরে করা আছে, লেখার উপরই মোহনলাল, মোহনলাল হাত তুলে আসে, মোহনলালের পেছনে সিরাজদৌল্লা ঘোড়ায় করে আসে। যেদিকে সবুজ জামা এটা নবাব সিরাজদৌল্লার সৈনিক, যেদিকে লাল জামা ইংরেজের সৈনিক। যুদ্ধ হয়েছিল 1757 23শে জুন অমাবস্যা রাত্রে বৃহস্পতিবার নবাবের সঙ্গে ইংরেজের পলাশির মাঠে নদিয়া ডিস্ট্রিক্টে যুদ্ধ হয়। কে যুদ্ধ লাগিয়েছিলেন? ঘসেটি বেগম সিরাজদৌল্লার মাসে যুদ্ধ লাগিয়ে বাংলাদেশ পালিয়ে যান। সিরাজদৌল্লা বললেন, আল্লাহর আশীর্বাদে আমার এতই কপাল খারাপ, আল্লাহ সেদিনকার ঝড় বৃষ্টির তুফান আমার ভারত ভিজিয়ে দেন। সেই সুযোগে ইংরেজরা জগৎ শেঠ গইয়ের মীরজাফর, রাজা রাজবল্লভ, লক্ষ্মীভূষণ দুগার, রাজা রাজবল্লভ সবাই মিলে গদির লোভে সিরাজকে তরবাল নিয়ে মারার জন্য তারা করছেন। সবারই বাড়ি দেখে নেন। তো সিরাজদৌল্লা ঘোড়া নিয়ে যেতে তার জঙ্গলে খাদে গিয়ে মুখ থুবড়িয়ে পড়ে যায়। সিরাজদৌল্লা জানতে পারে না তার নাগরা জুতো জঙ্গলের মধ্যে এক পাট পড়ে যায়। ওই নাগরা জুতো দেখে বাদশা ফকির সিরাজদৌল্লা রাজারামপুরা ঘাট থেকে ধরিয়ে এনে মারতে মারতে এনে মীরজাফরের হাতে তুলে দেন। মীরজাফর নবাবকে সোনার কারাগারে বন্দি করে বাংলাদেশ পালিয়ে যান। জুলাই মাসের 2 তারিখে মীরজাফরের ছেলে মিরন কারাগার ভেঙে সিরাজদৌল্লাকে বের করে তার সিপাহীদল মোহাম্মদী বেগকে দিয়ে নবাবকে তরবাল দিয়ে আদমরা করে মেরে ঘোড়ার পায়ে বেঁধে গোটা মুর্শিদাবাদে ঘুরিয়েছিলেন। যা হৃৎপিণ্ড মাংস যেটুকু ছিল গঙ্গার পাড়ে খোশবাগে নবাব শাহ ঘসেটিনা কবর হয়। হাজার দুই থেকে নৌকোয় করে যাবেন, ঘরের মাঝখানে 2.5 হাতে কবর। বর্তমানে আপনার কারোর টিকিট লাগবে না। নবাব শাহর রক্ত যখন চারিদিকে ছিটিয়ে পড়ে, মুর্শিদাবাদের দ্বিতীয় নাম লালবাগ, গাড়িবা লালবাগ বলছে না, নবাব সাহেব মা আনিমা বেগম বলেন, আমার ছেলেকে যারা বিনা অন্যায় হত্যা করলো, আল্লাহর আশীর্বাদে তারা বজ্রঘাতে মারা যান। মীরজাফরের ছেলে মিরন 3 মাস পর বাজ পড়ে মারা যায়, মীরজাফর কুষ্ঠরোগে মারা যায়। এটা হচ্ছে মুর্শিদাবাদের প্রথম ইতিহাস, নবাব সিরাজউদ্দৌলার জীবন কাহিনী। ভালো লাগলো? আগে আসুন। হিন্দুস্তান পাকিস্তান ভাগ হয়নি, বাংলাদেশের নৌকোয় করে নবাবরা চাল গমের গরিব মানুষকে দান করতো। যেসব নবাবরা চেয়ারে পা ঝুলিয়ে বসতে পারে না, তাদের জন্য 16 টাকা খরচা করে খাটটি তৈরি করে, সেগুন কাঠের খাট বলে। খাটের উপরে একটি ঝালর পাখা দিতে 2 পয়সা দাম, যে পাখাটা দিত তার নাম আলাউদ্দিন, 3 টাকা বেতন, তামার ফুটের 3 টাকা। যা ছবিটা দেখে
দেখে আসি। হুম।
16 টাকার খাট।
16 টাকার খাট।
আর এটা 2 পয়সার উপরেরটা, ওই উপরেরটা।
কোনটা 2 পয়সা? ওইটা
বুঝছে
এদিকে
কত সোনা চাঁদি দান করেন সেটা দেখুন। উপরটা মুসলিম ধর্ম, মাঝখানটা হিন্দু ধর্ম, হাতিটা জৈন। সোনা আছে 5 গ্রাম, হাতির মাথা থেকে চলে গেল ছবিটা। দেখে জ্বালা হতো মুর্শিদাবাদ লাইটে কোরআন পাঠ করতে ল্যাম্পটির দাম 6 পয়সা। সিরাজকে 105টি তালায় বন্দি করেছে মীরজাফর। দুটো তালা মীরজাফরের বাড়িতে, প্রতি তালায় 12টা করে লক, একটা করে বন্দি তালা বলে। তাই তো বলে মুর্শিদকুলিকা গেছে মরে আর বাতি গেছে লিভে, গেটে হচ্ছে তালা, মীরজাফরের বংশধরের গাড়ি।
মুর্শিদকুলিকা গেছে মরে আর বাতি গেছে লিভে, গেটে হচ্ছে তালা, মির্জাপুরের বংশধরের গাড়ি দেখার পালা।
চলো গাড়ি 80 টাকার গাড়িটা মনে হচ্ছে।
বাবা,
নবাব পিরিয়ডের গাড়ি ছিল না, মীরজাফরের গাড়ি ছিল না। 18 থেকে 1947 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষের মধ্যে প্রথম আসেন। হাসান আলী নবাবের পা ছিল না, তাহার দুঃখ কষ্ট থেকে ইংরেজরা হাসান আলী নবাবকে গাড়িটার দাম গিফট করেছিলেন।
চল।
বুঝছো?
বলো।
পাল মতো আর কি ফেলে দেবে আর নৌকা সবাই দাঁড়িয়ে যেত।
এটা এবারে ওটা বলে দিয়ে ট্রেজারি বলে। তখনকার দিনে ব্যাংক পোস্ট অফিসে তখন ঘসেটি বেগম ট্রেজারিতে টাকা পয়সা রাখতেন, সোনা দানা রাখতেন। এই জাঁতাগুলোকে আপনাদের বাড়িতে কাঠের ডান্ডা দিয়ে গম পিসা করা হতো।
হ্যাঁ,
বড় বড় ডে লাইটগুলো দেখছেন 2 পয়সা করে দাম, কেরোসিন বাতিতে জ্বালানো যায়। একটা লাইটও বর্তমান কারখানায় আপনাদের মসজিদেও আছে। এবার সিরাজদৌল্লা খাবার থালা দেখাচ্ছি। আপনারা যেমন বন্ধু বান্ধব মিলে একসঙ্গে বসে খান একটা থালায়, সিরাজদৌল্লা বন্ধু বান্ধব মিলে একটা থালায় খেতেন। সিরাজদৌল্লা এই থালাটা এসেছেন জার্মান থেকে, 108 রকমের ধাতু দিয়ে তৈরি করেছে, তার মধ্যে সোনাও আছে।
ঠিক আছে।
করবেন না, ভিতরে সবাই মিলে একসঙ্গে লেট, বাইরে হচ্ছে আপনাদের গাড়ি, চলুন তাড়াতাড়ি।
খুব এই কথাগুলো ভালো লাগলো।